ভাই কি করছেন ভাই?
ভাই এই চাংড়াই মাছ ছাড়তেছি ভাই।
আপনার তো চালাই মাছ কি মাছ আছে ভাই?
এই যে ভাই ট্যাবলেট আছে, এই যে ট্যাবলেট আছে ভাই।
এ কয় পিস আছে ট্যাবলেট ভাই?
এ ভাই আনুমানিক তিনশো পিস আছে।
তিনশো পিস। তা আপনার এই ঘেরে তিনশো পিস মাছে তো কিছুই হবে না।
তাই এ ভাই কেবল শুরু, এখনো আপনার মনে করেন যে মাছ আছে পুকুরে, সেগুলো ছাড়া হবে। এগুলো আপনার নার্সিং করার জন্য দেওয়া হচ্ছে আর কি।
কত পিসের মতো মাছ ছাড়বেন ভাই আপনার এই ঘেরে?
আহ এবারে তিন হাজার পিস শুধু ট্যাবলেট, শুধু ক্যামেরাটা মুছেছি।
তিন হাজার। তো তিন হাজার পিস মাছে আপনার কি সব কিছু কভার হবে ভাই?
তিন হাজার পিস মাছে ভাই কেবল শুধু এই সিজনটা উঠবে ভাই,
ও সব কি চালাই বিক্রি হবে?
সব চালাই বিক্রি হবে, শুধু এই সিজনটাই উঠবে।
কয়টাই কেজি আসবে? এখন তো দেখছি অনেক।
এই মাছ দেখেন ভাই, এগুলো আপনি তিরিশ পঁয়ত্রিশটা কেজি পাবেন। আর এখান থেকে দুই মাস পর যখন মাছ উঠবে বর্ষার সিজনে, তখন আপনি দশটা কেজি পাবেন।
ও মানে এই এক দেড় মাসের ভিতরেই দশটা এসে যাবে।
হ্যাঁ এক দেড় হ্যাঁ এক দেড় মাসের ভিতরে।
ও
আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যখন পুকুরে অথবা ঘেরে চালাই মাছ ছাড়বেন, ঠিক এভাবে পাঁচ থেকে ছয় মিনিট বেরিয়ে নেবেন। আর যেখানে পানি আনবেন আর এইখানের পানি মিলে এই ড্রামটা,
মানে যে ঘেরে ছাড়া হবে ওই ঘেরের পানিটাই এতে মিশানো হবে।
হ্যাঁ হ্যাঁ হাফ হাফ পানি রাখবেন। এবার নিয়ে এটা নার্সিং করবেন এরকম পাঁচ সাত মিনিট, তাহলে আপনার এই মাছটা এই যে দেখেন খুবই সচল থাকবে, দেখছেন? এই মাছটা মাছটা আল্লাহর রহমতে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ মাছ দেখতে পাচ্ছি।
আর আপনি যদি এনে পর এভাবে ছেড়ে দেন, সেক্ষেত্রে আপনার মাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
তা ভাই আপনি যে ওইভাবে ছেড়ে দিলেন তা
না, এটা আমার তো পাঁচ মিনিট নার্সিং করা শেষ, এবার আমি ছেড়ে দেবো এই মাছ।
বুঝতে পেরেছি।
এই যে দেখেন।
ছাড়েন দেখি আমরা একটু।